স্বৈরাচারের দিন শেষ, গড়ব নতুন বাংলাদেশ। আমি তার বিরুদ্ধে বলে আমার কোনো ভয় লাগে না। আমার পাশে পাশে আন্টিও বলে যে তুমি যে এরকম করো, তুমি তো হাসিনা হুশ উড়িয়ে দাও। এই যে হাসিনা যে তোমাকে খুঁজবে, হাসিনা আয়না ঘরে ঢুকাবে। আমি বলি যে হাসিনা যদি আয়না ঘর ঢুকায় আমার কোনো ভয় লাগে না। আমরা যদি যে আর মিছিল আমি শিখেছি, যে স্লোগান আমি শিখেছি, সেই স্লোগান আমি দিতেই থাকবো, আমার কোনো ভয় লাগে না। আমরা তাদের জন্য রক্ত দিব, যা করার তা করবো, না হলে খেলা খেলবো। তারপর আর যদি হাসিনা তারপরেও বাংলাদেশে এক মুঠো পা রাখে, তাহলে আমার পক্ষ থেকে পুরা বাংলাদেশে এই ছড়িয়ে দেওয়া হোক যে হাসিনা যেখান থেকেই আসুক, যেখান থেকেই বাংলাদেশে পা রাখুক, আমি বিরুদ্ধে তার বিরুদ্ধে বলছি। আমি তার বিরুদ্ধে বলে আমার কোনো ভয় লাগে না। আমার পাশে পাশে আন্টিও বলে যে তুমি যে এরকম করো, তুমি তো হাসিনা হুশ উড়িয়ে দাও। এই যে হাসিনা যে তোমাকে খুঁজবে, হাসিনা আয়না ঘরে ঢুকাবে। আমি বলি যে হাসিনা যদি আয়না ঘর ঢুকায় আমার কোনো ভয় লাগে না। আমরা যদি যে আর মিছিল আমি শিখেছি, যে স্লোগান আমি শিখেছি, সেই স্লোগান আমি দিতেই থাকবো, আমার কোনো ভয় লাগে না। এই জন্য আমি বলতে চাই যে ও যদি আসে একবারও বা বাংলাদেশে একবারও রাখে, খারাপ করার জন্য বাংলাদেশে একবারও রাখে, তাহলে আমি আমার ভাই বোনরা মিলে ওর সাথে খেলা খেলবো, দেখে কে জিতে। আমরা হচ্ছে রক্ত দিব, যা করা করব, আমরা ওর সাথে খেলা খেলবো এবং খেলা খেলে ওকেই পরাজিত করবো ইনশাল্লাহ।